আমার একটা ছেলে থাকতি, আমার এক লাখ টাকা।
আরে আমার এই এক হাজার টাকা আছে রে, এই টাকাটা আমার লাভ করতেই হবে রে। যা এড়িয়ে গেলাম। এখন আব্বার কাছে দিতে হবে, গিয়ে পাঁচ হাজার টাকা দিতে হবে। আমার বাপ যে কিপ্টের কিপ্টে, আমার বাপ জীবনে টাকা দেয়।
আমার একটা মাত্র ছেলে।
আব্বা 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 ও আব্বা।
কি হলো তোর? মা মরে গেল?
না না আব্বা, আমার মা মরেনি, আমার পাঁচ হাজার টাকা লাগবে, অনলাইনে আমি বিজনেস করব।
কি সমস্যা কি? শোন পোকা, এই পর্যন্ত আমার কাছে পনেরো বার অনলাইনে বিজনেস করার নাম করে টাকা নিয়ে গেছিস। তোর বিজনেসে শুধু ইনভেস্ট আর ইনভেস্ট, এর কোনো বেনিফিট নেই বাপ। তোর কোনো বিজনেস করা লাগবে না, তুই আমার হাতে কপির খাতে কাজ কর আর বসে বসে খা। তোর কোনো বিজনেস টিজনেস কোনো কিচ্ছু করা লাগবে না বাপ। তুই আমার মাফ কর, আমি তোর আর এক টাকাও দিতে পারবো না।
আব্বা তুমি তো বুঝতে পারছো না আব্বা, এইটা হইলো অনলাইনের কাজ। হ্যাঁ, এই জায়গায় আপনি পাঁচ হাজার টাকা দেবেন আব্বা, দিয়ে আমি এটা ভরবো, ভরার পরে এটা অনলাইনে আমি একটা কাজ করবো, করার পরে এতে লাভ আর লাভ, এতে লাভ আর লাভ আব্বা।
এ কি সত্যি লাভ হবে?
এটা আব্বা, এটা সত্যি আব্বা, এটা লাভ আর লাভ, আপনার আমি লাভ।
সত্যি লাভ হবে? এ দেখো আমার কাছে তো পাঁচ হাজার টাকা ক্যাশ নেই, এই যে ব্যাংকের কার্ড আছে, এই কার্ড দিলাম, আমি কিন্তু ছ হাজার টাকা আছে।
হুম হুম
তুই পাঁচ হাজার টাকা তুলে নিয়ে এক হাজার টাকা ব্যাংকে থুই দিস বাপ।
হুম
আর মনে রাখিস, এই কিন্তু তোর শেষ টাকা দিয়া।
আচ্ছা
তুই যত ভালো আইডিয়াই না এর পরে তোর আর কোনো টাকা এক পায়রানাও হবে না।
আচ্ছা ঠিক আছে।
তুই আমার সাথে কপির ক্ষেত্রে কাজ করবি, নয়তো তেজ পুত্র করবো আমি।
হুম আচ্ছা আব্বা ঠিক আছে আব্বা, এই অনলাইনে লাভ হবে আব্বা, লাভ হবে।
এই তো শেষ টাকা দিয়া। সত্যি হবে?
হ্যাঁ আব্বা সত্যি হবে আব্বা।
আচ্ছা দেখি কিরম লাভ করতে পারিস।
আচ্ছা ভাত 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 বেঁচে গেছে, ইয়ে আরেকটা বানাইতে হবে। ভাত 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 বেঁচে গেছে, ইয়ে ইয়ে ভাত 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 বেঁচে গেছে, ইয়ে ইয়ে
ছেলেটা যে পাঁচটা হাজার টাকা নিয়ে গেল, এক রাত একদিন পার হয়ে গেল, কেউ ফেললেও না, কোনো খোঁজ খবরও দিলে না, বিজনেসে লাভ হইলো না লস হইলো। আল্লাহ, পাঁচটা হাজার টাকায় আমার জলে গেল। আসুক সে শুয়োরে বাচ্চা আই গিয়ে, তার আজ মজা দেখাবো।
ইয়া ইয়া ইয়া
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
আব্বা রে, আব্বা তোমার তুমি আমার পাঁচ হাজার টাকা দিলে আব্বা, ওই টাকা আমি পঞ্চাশ হাজার টাকা কিনেছি, তোমার মনে জিনিস দেখো।
কি হয়েছে, কি একদিন এত লাভ আমার অরিজিনাল ছেলে, আমার পেটের ছেলে।
ইয়া আব্বা।
তুই একদিন শোন, একদিন তোর যা বলেছি গাল মন্দ করেছি, তোর ভালোর জন্যই করেছি বুঝলি, যাতে তুই একটু ভালো কিছু করতে পারিস, একটু ভালো কিছু তোর দ্বারা যেন হয়, এই জন্য তোর গাল মন্দ করতে কিছু মনে করিস না বাপ, ঠিক আছে?
না আব্বা, তোমার শোনা লাগবে না।
তোর টাকা পয়সা লাগলে তুই আবার আসিস, আবার সমস্যা নেই।
আচ্ছা আব্বা আবার আছে, আমি আবার খেলতে গেলাম আব্বা।
আচ্ছা ঠিক আছে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আর দশটা হাজার টাকা আছে, পাঁচ হাজার পাঁচ হাজার মারবো, লাভ হলে তো বিশাল ব্যাপার।
हाँ।
আরে শালা লস হয়ে গেল পাঁচটা হাজার, আর পাঁচ হাজার আছে, দেখি কি হয়। এত দান খারাপ গেলে হয় বলো দিনি, আবার পাঁচ হাজার টাকা লস হলো। দেখি আব্বার কাছে যাই, আব্বা আবার বকা মকা দিবা নাকি না, এখন তো বলে শোনার ছেলে। যাই আব্বার কাছে।
বাগানটা লাগালাম, কিরাম হইলো না হইলো, এক লাখ লাখ কাজ করতে করতে মলাম খোকাটা কি করে না করে।
আব্বা
হ্যাঁ খোকা, কি হয়েছে বাপ?
আব্বা এক লাখ না টাকা লাগবে, আমি আবার একটা নতুন একটা বিজনেস পাইছি আব্বা, ওই বিজনেস এবার হলে বহু টাকা লাভ হবে আব্বা।
আহ সোনার খোকা ছেলে, নে বাপ নে নে, তুই আমার কার্ডে দু লাখ টাকা আছে, তো যা লাগে তুই তাই নে, কোনো সমস্যা নেই, লাগলে আরো বলবি, সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ আব্বা। আচ্ছা আব্বা, এক লাখ দিলেই হবে, দু লাখ লাগবে না আব্বা, বুঝছো? এক লাখ দাও,
এই নে কার্ড নে।
দাও বড়ি আনি। দেখি এবার মারি, এক লাখ টাকা তো ভরলাম, এত দশ হাজার টাকা হেরে গেলাম, আর নব্বই হাজার টাকা আছে, এর পঞ্চাশ হাজার একবারে মারবো, যা হবে হবে। ওরে শালা আমি দোকানের জন্য হেরে গেলাম, আর চল্লিশ হাজার টাকা আছে, এবার মেরে দেবো, যা হবে হবে। সব হেরে গেলাম, আব্বা বাড়ি গেলে মারবে।
আমি যে কাজ করব, কাজ করতে তো আমার মনও পাচ্ছে না। আমার ছেলেটা গেল আজ এক সপ্তাহ হয়ে গেল, বাড়িও পাচ্ছে না, এক লাখ টাকা নিয়ে গেল, কি হইলো না হইলো, নতুন বিজনেসের কথা বললে, তার উপর বিশ্বাস করে আমি ভুলই করলাম। কি হইলো আল্লাহ আল্লাহ আল্লাহ, মুখ পান তাকাও আল্লাহ, একটা লাখ টাকা গো আল্লাহ, আমার রক্ত ব্যথা টাকা, কি যে হইলো না হইলো। ফোন হইলো, হ্যালো, কে বলছেন? কি আমার ছেলে কখন মাঠের ভিতরে পড়ে রয়েছে কেন, কি হয়েছে? এ তো না নেই। আচ্ছা আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, আপনারা থাকেন, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি। আমার ছেলে অসুস্থ। খোকা, ও খোকা, কি হয়েছে খোকা, কি হয়েছে? হ্যাঁ কি হইলে খোকা? খোকা খোকা, আরে শালা ছেলে রে, আউট হয়ে গেছে। খোকা কি হইলো তোর, কি হইলো? আরে আমার ছেলে আউট হয়ে গেল। আরে শালা ছেলে ফেল কি হয়েছে? ওরে বাচ্চা, আমার টাকা কই, আমার টাকা কই, টাকা নিয়ে আয়।
টাকা নিয়ে আয়, টাকা কই, টাকা কই, টাকা নিয়ে আয়।
আব্বা, আব্বা আমার ভুল হয়েছে আব্বা, আব্বা আমি আমার জীবনে আব্বা আমি আমি ওই গেম খেললাম অনেক জিবেট আব্বা, আমার ভুল হয়ে গেছে অনেক জিবেট আব্বা, ও আব্বা আমি জীবনে করবো না আব্বা, ও আব্বা।
তুই টাকা নিয়ে কি করবি সত্যি কথা বল। শুয়ার, তুই গেম খেলা মেরেছো, ব্যবসার নাম করে গেম খেলা মেরেছো, গেম খেলা মেরেছো। তোর আমি তেজ ধরে উঠলো কথা। আমার ছেলের মতন অনেক সন্তান, অনেক যুব সমাজ, যুব সমাজের অনেক মানুষ এভাবে অনলাইন জুয়া খেলে অনলাইনের ফাঁদে পড়ে নষ্ট হইতেছে। আমরা চাই মানুষ এভাবে ধোকায় না পড়ুক। অনেক মানুষ আছে যারা এই যে অনলাইন গেম খেলতেছে, হয়তো কয়েকদিন কিছু টাকা ইনকাম করতেছে বা আয় করতেছে, তারপরে কি হাজার হাজার টাকা লস করতেছে। আমাদের সমাজে অনেক উদাহরণ আছে, দেখবেন অনেক মানুষ এই অনলাইনে খেলা খেলে দেউলিয়া হয়ে গেছে। আমরা আমাদের সন্তানদের দিকে লক্ষ্য রাখি, তারা কি করছে, তাদের চলাফেরা কেমন, কার সাথে ঘুরতেছে, অনলাইনে খেলা খেলতেছে কিনা, অ্যান্ড্রয়েড ফোন আছে কিনা, ফোন থাকলে অ্যান্ড্রয়েড ফোনে তারা খারাপ ব্যবহার করছে নাকি ভালো ব্যবহার করছে, এটার দিকে আমরা লক্ষ্য রাখি, সমাজকে সচেতন করি। আমাদের এই ভিডিওটি বানানোর মূল লক্ষ্য হলো সমাজকে সচেতন করা, মানুষকে সচেতন করে গড়ে তোলা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।